আমি অ্যাডভোকেট মামুনুর রশিদ জন, জজ কোর্ট, রাজশাহী। গত এই কয়েকদিন দেখতে পেয়েছি বিভিন্ন পত্রপত্রিকায় যে আমাদের রাজশাহী শাহ মখদুম বিমানবন্দর রয়েছে, সে বিমানবন্দরের শাহ মখদুম বিমানবন্দরের সে ম্যানেজার, ওনার বিরুদ্ধে এই অনৈতিক লেনদেন, তারপরে হচ্ছে উনি ঠিকাদারদের কাছ থেকে যে পার্সেন্টেজ নিয়েছেন এবং বিভিন্ন প্রকল্প থেকে উনি কমিশন বাণিজ্য করেছেন। এই সরকারি এই অর্থ আত্মসাৎ এবং বেআইনিভাবে উনি পদে থেকে এই অর্থ গ্রহণের জন্য আমি স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে ওনার নামে আমি একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করছি এবং উনি যে কাজটি করেছেন দেশের আইন অনুযায়ী একটি শাস্তিযোগ্য অপরাধ এবং ওনার বিরুদ্ধে ওনার নামে কেন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, এই মর্মে আমি একটা লিগ্যাল নোটিশ প্রেরণ করছি। বর্তমান সময়ে যখন সব জায়গায় সব ক্ষেত্রে যখন সংস্কার হচ্ছে, তো তখন আমার মনে হয় যে যেখানে যেখানে দুর্নীতি হচ্ছে, যেখানে যেখানে এই অনিয়ম বিষয়গুলো চলছে, সেই জায়গাগুলো সংস্কার হওয়া দরকার, করা দরকার। এবং আমরা এখানে যে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, প্লাস হচ্ছে এই বেসামরিক বিমান ও পর্যটন কেন্দ্রের যিনি দায়িত্বে আছেন, তার বরাবরও আমরা এই নোটিশটি প্রেরণ করছি, যেন তারা সুষ্ঠুভাবে ইনার বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নিতে পারে।